বাংলাদেশের কূটনৈতিক ও প্রতিরক্ষা অঙ্গনে সাম্প্রতিক এক ঘটনা যেন এক নতুন এবং গভীর প্রহেলিকার সৃষ্টি করেছে, যা দীর্ঘদিনের প্রথাগত নীরবতাকে ভেঙে দিয়েছে। স্বাধীনতার গৌরবময় ইতিহাসের পর এই প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি সুসজ্জিত যুদ্ধজাহাজ Arleigh Burke class destroyer USS Fitzgerald DDG-62 বাংলাদেশের উপকূলে নোঙর তুলেছে। এটি এক ঐতিহাসিক মুহূর্ত যা বহু জল্পনা কল্পনার জন্ম দিয়েছে। 327 জন চৌকস নৌ কর্মকর্তা ও নাবিক নিয়ে এই বিশালাকার যুদ্ধজাহাজটি যখন চট্টগ্রাম বন্দরের জলসীমায় প্রবেশ করে, তখন থেকেই সকলের দৃষ্টি নিবদ্ধ হয় এক অদেখা সম্ভাবনার দিকে, যা ছিল বহুদিনের প্রতীক্ষার ফসল। এর আগমন নিছকই একটি সাধারণ সমুদ্র যাত্রা ছিল না, বরং বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র নৌবাহিনীর মধ্যে এক যৌথ সামরিক অনুশীলনের উদ্দেশ্যেই এই অভিযান পরিচালিত হয়েছে। কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের কাছে বঙ্গোপসাগরের এক কৌশলগতভাবে অত্যন্ত স্পর্শকাতর এলাকায় এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। তাৎপর্যপূর্ণভাবে বাংলাদেশের নবনির্মিত সাবমেরিন ঘাঁটি BNS Sheikh Hasina submarine base এই অঞ্চলটির খুব সন্নিকটে অবস্থিত। ফলশ্রুতিতে এই সামরিক অনুশীলনকে কেবল একটি প্রশিক্ষণমূলক কার্যক্রম হিসেবে দেখা হচ্ছে না, বরং এটি দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে এক নতুন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হয়েছে। এই ঘটনাটি বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার এক নীরব অথচ শক্তিশালী ইঙ্গিত বহন করছে, যা আন্তর্জাতিক মহলে নতুন বার্তা দিচ্ছে। জাতীয় নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ কর্তৃপক্ষ মহড়ার নির্ধারিত সময়কালে ওই এলাকার মৎস্যজীবী ও বাণিজ্যিক জাহাজগুলোকে নির্দিষ্ট নৌপথ এড়িয়ে চলার কঠোর নির্দেশনা দিয়েছে। তবে এই সামরিক অনুশীলনের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল এক অভাবনীয় দৃশ্য, যা উপস্থিত সকলের মনোযোগ আকর্ষণ করেছে। RQ-21 Blackjack drone হস্তান্তর অনুষ্ঠান। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এই সর্বাধুনিক নজরদারি ড্রোনটি বাংলাদেশ নৌবাহিনীর হাতে তুলে দিয়েছে। এটি একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কৌশলগত নজরদারি ড্রোন, যা সমুদ্র অঞ্চলে গোয়েন্দা তথ্য সংগ্রহ, সার্বক্ষণিক নজরদারি এবং নৌ অভিযান পরিচালনায় এক যুগান্তকারী পরিবর্তন আনবে বলে ধারণা করা হচ্ছে। এই ড্রোন পরিচালনার দায়িত্বে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর সমন্বয়ে গঠিত একটি বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত দল, যাদের উপর দেশের সামুদ্রিক নিরাপত্তার এক নতুন এবং আধুনিক দায়িত্ব বর্তাবে। মার্কিন কোম্পানি ইনসিটো, যা বিশ্বের শীর্ষস্থানীয় বিমান প্রস্তুতকারক বোয়িংয়ের একটি সহযোগী প্রতিষ্ঠান, এই RQ-21 Blackjack ড্রোনটি নির্মাণ করেছে। আকারে ছোট হলেও এর কার্যকারিতা অত্যন্ত উন্নত এবং অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর। এটি একটানা 16 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে সক্ষম এবং প্রায় 1 লক্ষ ফুট উচ্চতা পর্যন্ত আরোহণ করতে পারে। এর মাধ্যমে বাস্তব সময়ে ভিডিও ও ছবি সংগ্রহ করা যায়, যা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা ও সামুদ্রিক টহলে এক নতুন মাত্রা যোগ করবে।
এটি দেশের বিশাল জলসীমা সুরক্ষায় এক বিশাল সুবিধা দেবে, যা আগে কখনো কল্পনার অতীত ছিল। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে এই প্রতিরক্ষা সহযোগিতা রাতারাতি সৃষ্টি হয়নি, বরং এর পেছনে রয়েছে দীর্ঘদিনের গভীর কৌশলগত পরিকল্পনা এবং আলাপ আলোচনা। গত কয়েক বছর ধরে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ক সম্পর্ক ক্রমাগত গভীর হয়েছে। USS Fits Gerald নিজেই একটি অত্যন্ত আধুনিক প্রযুক্তি সম্পন্ন যুদ্ধজাহাজ। এটি AGS combat system দ্বারা সজ্জিত, যা শত্রুপক্ষের বিমান, ক্ষেপণাস্ত্র ও জাহাজ নির্ভুলভাবে শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। এই জাহাজটির নামকরণ করা হয়েছে মার্কিন নৌ অফিসার লেফটেন্যান্ট উইলিয়াম চার্লস ফিটস জেরাল্ডের নামে, যিনি ভিয়েতনাম যুদ্ধে অসাধারণ বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। এই ঐতিহাসিক সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর মধ্যে কৌশলগত বোঝাপড়া আরও শক্তিশালী হচ্ছে। সামরিক বিশ্লেষকদের ধারণা, এই মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশ নৌবাহিনী মার্কিন সামরিক প্রযুক্তি, প্রশিক্ষণ এবং অপারেশনাল অভিজ্ঞতা থেকে অনেক নতুন কিছু শিখতে পারবে। একই সাথে যুক্তরাষ্ট্রের জন্য এটি দক্ষিণ এশিয়ায় তাদের সামুদ্রিক কৌশল বাস্তবায়নের একটি অপরিহার্য অংশ। বঙ্গোপসাগর এখন আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যেখানে ভারত, চীন, যুক্তরাষ্ট্র সহ বহু দেশ তাদের সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি জোরদার করছে। এই জটিল ভূরাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান অত্যন্ত ভারসাম্যপূর্ণ এবং কূটনৈতিকভাবে পরিপক্ক। বাংলাদেশের রাজধানী ঢাকা বরাবরই এই বার্তা দিয়ে এসেছে যে তাদের প্রতিরক্ষা সম্পর্ক সকলের সঙ্গে গড়ে তোলা হচ্ছে, কিন্তু কোনো নির্দিষ্ট পক্ষের বিরুদ্ধে নয়, এই নীতিতেই তারা অটল। ফলশ্রুতিতে এই মহড়াকে কেউ সামরিক জোট গঠন বা ভূরাজনৈতিক পক্ষপাত হিসেবে দেখছে না, বরং এটি বাংলাদেশের নিজস্ব নিরাপত্তা ক্ষমতা বৃদ্ধির একটি সুচিন্তিত ও স্বাভাবিক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যেই Forces Goal 2030 অনুযায়ী আধুনিকীকরণের পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। অত্যাধুনিক সাবমেরিন, মেরিটাইম প্যাট্রোল এয়ারক্রাফট এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন নজরদারি ড্রোন সংযোজন সেই বিশাল পরিকল্পনারই একটি অংশ। এবার যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পাওয়া RQ-21 drone এবং এবার যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পাওয়া RQ-21 drone এই লক্ষ্যকে আরও দ্রুত এগিয়ে নেবে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় এক নতুন মাত্রা যোগ করবে এবং দেশের সক্ষমতা বৃদ্ধি করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দূতাবাস এই সফর ও মহড়াকে দুই দেশের পারস্পরিক আস্থা ও আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীলতা জোরদার করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে অভিহিত করেছে। তাদের মতে, বঙ্গোপসাগরের নিরাপদ বাণিজ্য রুট রক্ষা, জলদস্যু দমন এবং মানবিক সহায়তা কার্যক্রমে বাংলাদেশ এখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার হিসেবে আবির্ভূত হয়েছে।
এই সকল আলোচনার নিরিখে USS Fits Gerald-এর এই ঐতিহাসিক আগমনকে কেবল একটি সামরিক মহড়া হিসেবে গণ্য করা ভুল হবে, বরং এটি এক গভীর এবং সুনির্দিষ্ট বার্তা নিয়ে এসেছে। এটি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা, কূটনীতি ও প্রযুক্তিগত সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই সফরের মাধ্যমে বাংলাদেশের সামুদ্রিক সক্ষমতা যেমন বহুগুণ বেড়েছে, তেমনি যুক্তরাষ্ট্রের সাথেও তৈরি হয়েছে এক নতুন আস্থার সেতুবন্ধন। এই ঘটনাটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিতে এক বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। বঙ্গোপসাগরে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে এটি বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করবে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক সহযোগিতার নতুন নতুন পথ খুলে দেবে, যার সুদূর প্রসারী ফলাফল এখনও সম্পূর্ণ অজানা।